হরে কৃষ্ণ। এক পরম ভক্ত প্রশ্ন রেখেছেন, ভগবানকে কি করে দর্শন করব? তাই ভগবানকে কি করে দর্শন করা যাবে? ভগবানকে দর্শন করার ইচ্ছে সকলেরই থাকে, সকলের আছে যে ভগবানকে আমি যদি দেখতে পেতাম তাহলে আমার জীবন ধন্য হতো, তাই না? কিন্তু দেখতে পাই কজন, দর্শন পাই কজন? মোদ্দা কথা এটা, সহজে তো তাকে দেখা যাবে না। তার ভক্তিমার্গে গিয়ে কিছু করণীয় আছে আমাদের, সেই করণীয়গুলো আমাদের সেই কাজগুলো করতে হবে, তাহলে আমরা হয়তো ভগবানকে এই জন্মে দেখা পেতে পারি, ভগবানের দর্শন পেতে পারি। তাই আজকের পর্বে আমি আলোচনা করব ভগবানকে দর্শন করতে গেলে কি কি প্রক্রিয়া আমাদের অবলম্বন করতে হবে, সেই প্রক্রিয়াগুলো কি কি, প্রক্রিয়াগুলো অবলম্বন করতে গেলে আমরা কি সত্যি ভগবানকে পাবো না পাবো না, এই পুরোপুরি বিস্তারিত বিবরণ আজকের পর্বে আমি তুলে ধরতে চলেছি। তাই আসুন, আজকের পর্বে আপনাকে স্বাগত এবং আপনার চরণে কোটি কোটি দণ্ডবত নিবেদন করছি, সঙ্গে থাকুন। দেখুন, ভগবানকে দর্শন করতে সকলে চাই, এটা মোদ্দা কথা। কিন্তু মনে রাখবেন, ভগবানকে দর্শন করার আগে ভগবানকে অনুভব করতে শিখুন। ভগবানকে অনুভূতির মধ্য দিয়ে আপনি জানার চেষ্টা করুন ভগবান আছেন কি না। যতক্ষণ না আপনার এই সিদ্ধান্ত, আপনি উপনীত হচ্ছেন এই সিদ্ধান্তে যে ভগবান আছেন, ভগবান আছেন, এই বিশ্বাস আপনার মনের মধ্যে যতক্ষণ না আসবে ততক্ষণ কিন্তু আপনি কোনোভাবেই ভগবানকে দেখার ইচ্ছা আপনি প্রকাশ করতে পারেন না। তাহলে কিভাবে ভগবানকে দর্শন করব, আমাদের করণীয় কি, আমরা অনুভব কি করে করব, এই কাজগুলি আগে আমি আলোচনা করছি। আমাদের প্রথম একটি কাজ আছে, আমরা সেই কাজটি করে ভগবান আছেন কিনা আমরা অনুভূতির মধ্য দিয়ে জানতে পারবো। যখনই বিশ্বাস যখন জেগে যাবে, আপনি এক করে দুই ধাপ এগিয়ে যাবেন, এক থেকে দুই ধাপ এগিয়ে যাবেন ভক্তিমার্গে, আর তখনই কিন্তু পরবর্তী যে প্রক্রিয়াগুলো, সেই প্রক্রিয়াগুলোর মধ্য দিয়ে আপনি অবশ্যই ভগবত দর্শন করতে পারবেন। তাই প্রথম কাজ কি? প্রথম কাজটি হচ্ছে আপনি নিশুতি রাতে একেবারে নিঃশব্দ, চারদিক শূন্যময়, নিরিবিলি একটা জায়গা আপনি পছন্দ করবেন। আপনার ঘরে হোক, বাড়ির বাইরে হোক, যেখানেই হোক একটা জায়গা আপনি প্রথমে পছন্দ করবেন। সেই জায়গাতে একটা ক্যান্ডেল অর্থাৎ মোমবাতি নেবেন। মোমবাতি নেওয়ার পরে সেই মোমবাতিটা যেই আসনে আপনি সেখানে একটা আসন পেতে নেবেন, সেই আসনে আপনি বসবেন।
প্রণাম করে বসবেন। হাত পা পরিষ্কার পরিচ্ছন্ন রেখে মুখ হাত ধুয়ে নেবেন ভালো করে। ধোয়ার পরে সেই আসনে আপনি বসবেন। আসনে বসার পরে আপনার সামনে এক হাত দূরে, সামনে এক হাত দূরে, আপনার আসন থেকে এক হাত দূরে সেই মোমবাতিটা আপনি রেখে দেবেন। সেই মোমবাতিটা জ্বলবে। এবার ওই মোমবাতি জ্বলছে, ভালো করে মন দিয়ে শুনুন কি করতে হবে। আপনি এবার কি করবেন, আপনি আসন পেতে বসবেন, সূক্ষ্মাসনেই করুন। সূক্ষ্মাসনে যেমন করে আমরা বসি, বসে আমরা সেবা করি, সেই বসবেন ভালো করে বসে, সূক্ষ্মাসনে বসে আপনি কিন্তু একেবারে এই যে এই বৃদ্ধাঙ্গুল আর তর্জনী, বৃদ্ধাঙ্গুল এবং তর্জনী, এই দুটোকে আপনি লক্ষ্য করবেন। এই দুটো কিন্তু আপনার এই পরিস্থিতি রাখবেন এবং পরবর্তী যে আঙুলগুলো, এই যে মধ্যমা, তারপরে আপনার অনামিকা, কনিষ্ঠা, এইসব কিন্তু একইভাবে একই এরকম লেগে থাকবে আর দিয়ে হাঁটুর উপরে রাখবেন। রাখার পরে আপনি অর্ধচক্ষু উন্মীলিত করবেন, অর্থাৎ চোখটা বন্ধ থাকবে কিন্তু একটু খোলা থাকবে, সেই পরিস্থিতি আপনি করবেন। যদি প্রথমত সেটা না পারেন তাহলে আপনি কি করবেন, তাহলে আপনি চোখটা বন্ধ করে নেবেন। চোখটা বন্ধ করেই আপনি কিন্তু একটু মেডিটেশনের মতো ব্যাপারটি আপনি কি করবেন, প্রথমত অনুভব করতে থাকবেন, চিন্তা করবেন। চিন্তা কাকে করবেন? চিন্তা কাকে করবেন? ভগবান শ্রীকৃষ্ণকে চিন্তা করবেন। আপনার ভগবান শ্রীকৃষ্ণ সেই ইষ্ট দেবতা, তাকে আপনি স্মরণ করবেন। মনে মনে তার মূর্তিটা কল্পনা করবেন চোখটি বন্ধ করে। এটা কিছুদিন করার পরে তারপরে আপনি প্রত্যেক দিন করবেন, কিন্তু একদিনও বাদ দিবেন না। কিছুদিন করার পরে আপনি কি করবেন, এবার চোখটা খোলার চেষ্টা করে রাখবেন। চোখটি খুলবেন, অর্ধ উন্মিলিত থাকবে চোখটা। এই চোখটা যে উন্মিলিত মানে একটু খোলা থাকবে, সেই খোলা অংশ দিয়ে আপনি মোমবাতির যে জায়গাটি, মোমবাতি যেখানে রেখেছেন সেই মোমবাতির আলোর দিকে তাকাবেন। আলোর দিকে তাকাবেন এবং তাকিয়ে আপনার ঈশ্বর মানে ভগবান শ্রীকৃষ্ণের মূর্তিটা কল্পনা করবেন। দেখবেন সেখানে কি একটা অনুভব হচ্ছে আপনার মনের মধ্যে। সেটা হচ্ছে দ্বিতীয় পর্ব। এবার এই করতে করতে কিছুদিন কিন্তু যাবে, 1 মাস, 2 মাস, 3 মাস যাবে। তারপরে আপনি কি করবেন, সেটা হচ্ছে রাতের কাজ। এবার দিনের কাজ, যখনই আপনি সময় পাবেন একটু মেডিটেশন করবেন। অর্থাৎ মেডিটেশন করলে কি হবে, আপনার যে নার্ভ সিস্টেম আছে সেই নার্ভ সিস্টেমগুলো সতেজ থাকবে এবং আপনার মনের মধ্যে একটা আলাদাই মানে প্রক্রিয়া শুরু হবে। মনের মধ্যে আলাদাই একটা প্রক্রিয়া শুরু হবে এবং আলাদাই অন্য ভিন্ন কিছু মনে হবে আপনাকে, শান্ত প্রকৃতির হয়ে যাবেন আপনি, একটা কেমনই হয়ে যাবেন, একটা দর্শন মার্গে চলে আসবেন। তো মেডিটেশন করবেন যে কোনো সময়, সকালে ব্রহ্ম মুহূর্তে হলে খুব ভালো হয়, ব্রহ্ম মুহূর্তে, নাহলে সকালে ঘুম থেকে উঠে করতে পারেন, রাত্রে ঘুমানোর সময় বিছানায় বসে করতে পারেন। তারপরে বিছানায় বসে করার পরে এই কাজটি করবেন মেডিটেশন। তবে এটা যেহেতু আপনি রাত্রে করছেন, দিনের বেলায় যে কোনো সময় একটা সময় দেখে আপনি মেডিটেশন করছেন। যদি সময় না পান তাহলে আপনি কি করবেন, প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান সেরে আপনি হয়তো অফিস যাচ্ছেন বা আর কোথাও কাজে কর্মে ব্যবসায় যাচ্ছেন, তখনই আপনি 5 মিনিট নয় 2 মিনিট মাত্র সময় দেবেন। 2 মিনিট ঘড়ি দেখে 2 মিনিট সময় দেবেন। হ্যাঁ, ঠাকুর ঘরে বসে থাকবেন, কোনো দিকে কান দেবেন না, কি হচ্ছে না হচ্ছে কান দেবেন না, আপনি আপনার কাজ করে যান। এই কাজটি করবেন, এইটা হচ্ছে আপনার দ্বিতীয় কাজ। এই দুটো প্রসঙ্গ আপনাকে মাথায় রাখতে হবে। এই দুটো প্রসঙ্গ মাথায় রেখে চলবেন এবং তারপরে ধীরে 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 ভগবানকে দেখবেন, অনুভব করতে পারবেন ভগবান আছে কি না, আপনার কি অনুভূতি হচ্ছে সেটা মনের মধ্যে চিন্তা ভাবনা করবেন। চিন্তা ভাবনার মধ্য দিয়ে আপনি অনুভব করতে শিখবেন যে ভগবান আছে, এই বিশ্বাস আপনাকে আনতে হবে। এবং প্রতিদিন আপনি বৃন্দা দেবীকে জল প্রদান করবেন, এই যে কাজগুলো আছে। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠেই আপনি মন্দিরে গিয়ে প্রণাম করবেন, ভালো করে ভগবানের মূর্তি দর্শন করবেন। হ্যাঁ, আপনার বাড়ির যেখানে আপনি ঘুমোচ্ছেন সেখানকার আপনি যেদিকে মাথা রাখছেন সেই মাথার দিকে একটি ভগবান শ্রীকৃষ্ণের পট রাখবেন এবং সেটাকে দর্শন করবেন, ভগবানকে দর্শন করবেন সকালবেলা ঘুম থেকে উঠেই। রাত্রেবেলা ঘুমাবেন, তাকে প্রণাম করে ঘুমাবেন। এই কাজগুলি আপনাকে করতে হবে। এই কাজগুলি করলে কি হবে, আপনার মনের মধ্যে একটা আলাদা অনুভূতি আসবে, একটা মনের মধ্যে পরিবর্তন আসবে। এই পরিবর্তন যখনই আসবে তখন কিন্তু আপনি ধীরে ধীরে আপনি ধাপে ধাপে এগিয়ে যাবেন। আপনার মনের মধ্যে ভক্তি উদয় হবে। ভক্তি উদয় হয়ে ভগবান আছে কিনা সেটা আপনি প্রমাণ করতে পারবেন, নিজেকে বিশ্বাসটা আনতে পারবেন। আপনি কি করবেন, আপনি যখন তখন ফাঁকা সময় নিচ্ছেন, গল্পগুজব না করে, অযথা সময় অপচয় না করে সেখানে হরে কৃষ্ণ নাম মহামন্ত্র জপ করুন। দেখুন, এই হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করতে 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 যতদিন যাবে এই করতে করতে আপনার মনের মধ্যে একটা আলাদা অনুভূতি হবে এবং পরিবর্তন আসবে। সেই পরিবর্তনটা আসার পরে আপনাকে কি করতে হবে, প্রত্যেক দিন এবার ওই মোমবাতির সামনে ভগবানের পটকে রেখে এবার আপনাকে তার মূর্তির দিকে তাকাতে হবে। মূর্তির দিকে তাকিয়ে রাত্রির বেলা, কিন্তু এটা কিছুদিন যাওয়ার পরে, এটা 3 মাসও 4 মাসও লাগতে পারে, আপনার মনের মধ্যে যখনই একটা ভক্তি উদয় হবে, অনুভব হবে, হ্যাঁ, একটা পরিবর্তন আসবে, না ঈশ্বরকে আমি জানতে বড় ইচ্ছে হয়, তাই এই বিশ্বাস আমি মনের মধ্যে রেখেছি, ঈশ্বর আছেন, আমাকে আরও এগিয়ে যেতে হবে, এই মনে করে সেই পটটা রাখবেন। পটটা রেখে এবার ওই মূর্তির দিকে তাকাবেন, ভগবানের মুখের দিকে তাকাবেন, তাকিয়ে বলবেন যে হে ঈশ্বর, এই জীবনে তো আমি কিছুই করতে পারলাম না, এই জীবন আমি বৃথা চলে গেল আমার, এই জীবনে তোমার দেখা হয়তো আর পাবো না, তাই আমি কত মহাপাপী, আমি কত পাপ করি, হ্যাঁ, তাই আমার পাপের ক্ষমা নেই প্রভু, কিন্তু তোমাকে দেখার বড় ইচ্ছে করি, এই জন্মে না হয় পরজন্মে হয়তো তুমি আমায় দেখা দেবে, এটা আমার জানা নেই, কিন্তু তোমার কাছে কৃপা করে একটি নিবেদন করি, তুমি আমাকে কৃপা করো যাতে করে ভক্তি মার্গে একটু একটু করে আমি এগিয়ে যেতে পারি এবং তোমার দেখা পেতে পারি। তাই প্রভু আমার ভুল ত্রুটি মার্জনা করো, ভুল ত্রুটি মার্জনা করে আমাকে কৃপা করো আরও যাতে করে আমি তোমার প্রতি আমি ধ্যানস্থ হতে পারি এবং তোমাকে আমি আরও বেশি করে মনের মধ্যে বিশ্বাসটা জাগাতে পারি তোমাকে নিয়ে, যে তুমি আছো, হ্যাঁ তুমি আছো, হ্যাঁ। তাই আমি যতটুকু করছি ততটুকুতে তুমি আমাকে সহযোগিতা করো, তুমি আমার পাশে থেকো, তুমি আমার মাথার উপরে থেকো প্রভু, কারণ আমি তোমাকে ছাড়া কিছু চাই না। এই যে কথাগুলি বলবেন, কথাগুলি বলতে বলতে একদিন দেখবেন চোখ দিয়ে জল বেরোবে, এই জীবন আমার বৃথা চলে গেল প্রভু, আমি কিচ্ছু করতে পারলাম না, নিজের কথাই শুধু মনে করলাম, নিজের সংসার নিয়ে ব্যস্ত থাকলাম, নিজের কর্ম নিয়েই ব্যস্ত থাকলাম, কিন্তু আমি তোমাকে চিনতে শিখলাম না, তোমাকে জানতে শিখলাম না। এই যে কথাগুলি বলবেন, দেখবেন ধীরে ধীরে আপনার একদিন অশ্রুধারা বইছে, এবং তখনই অশ্রুধারা বইছে মানেই ভগবানকে আপনি দর্শন করার অনেক অনেক ধাপ এগিয়ে যেতে পারবেন। এবং দেখবেন ভগবান আপনাকে দর্শন দেবে। প্রথমত আপনাকে স্বপ্নে দর্শন দেবে, সাক্ষাতে নয়। এই স্বপ্নে দর্শন দিতে দিতেই, কারণ আমরা তো পাপি তাপি মানুষ, আমাদেরকে তো সাক্ষাৎ দেখা দিতে পারে না। এই কাজগুলি যদি আমরা করতে পারি, স্বপ্নে আমরা দর্শন অবশ্যই পেতে পারি। তাই এই ছিল আজকের একটি ছোট্ট পর্ব। ভগবানকে দেখা তো সহজ নয়, প্রথমেই বলছি, কিন্তু এই কাজগুলি করে দেখুন, অবশ্যই যতদূর বললাম এগিয়ে যাবেন। আপনি স্বপ্নে হলেও ভগবানকে দর্শন করতে পারবেন এবং আপনার মনে হবে যে ভগবান আমার পাশেই আছে। তাই আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভালো থাকুন। হরে কৃষ্ণ।